পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য তৌফিক দান, তোমাদের গোলামি করার জন্য তৌফিক। হাসরের
কি বাবা,
আমি নদী ভাঙা মান বাবা, এখন উঠে বসে বসছি।
নদী নদী ভাঙ্গা মানুষ, কোথায় দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ ওই যে আমার কুড়িগ্রাম দেশে।
আপনি এখানে থাকেন কোথায়?
আমি ওই যে বা আদা বড় বারো।
আদাবর।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি আসছি বাবা, কষ্ট করে আমি আসছি বাবা।
এত দূর, এত দূর থেকে এখানে আসছেন কি? মানে ওখান থেকে সাহায্য তুলতে তুলতে এদিকে আসছেন।
হ্যাঁ বাবা,
সারাদিন কয় টাকা পেয়েছেন?
না বাবা, সারাদিন হয়নি, কাম করে পাওনা বা শরীরে একবেলা বেলাম তাতে শরীর মোর চলে।
এত দূর থেকে হাইটা হাইটে আসছেন তো এই বয়সে এত
এই যে বাবা, খালি ছুটি থাকিয়ে আসরের নামাজ পড়ে না বেড়ে আইনি, আল্লাহ যদি দুই চার পয়সা দেয় তো খাবো, না হলে
বাজার খরচ কিভাবে চলে?
হ্যাঁ হ্যাঁ,
বাজার খরচ, সংসার,
ওই যে বা যা কামাই কাজ করো তাই দিয়ে মনটা দুঃখ বাবা, এটা কোথায় না কই বাবা। ছোটবেলাতে বা হাল মারি খাসু, সাড়ে তিন বিঘে জমি ছিল, বড় বিঘে দেড়শো মন দুইশো মন ধান মারি খাসু, কত মানুষের খোয়াইছ। আর আলা মুই বাবা ভাতের নাই।
এমনকি আপনার বাজার বাজার টাজার লাগবে?
হ্যাঁ বাবা,
বাজার লাগবে তাইলে এখানে তো বাজার টাজারের দোকান তো ওই মাথায়।
হ্যাঁ বাবা, তুমি
চলেন, গাড়িতে উঠতে পারবেন? হ্যাঁ পারবেন? তাহলে ওঠেন, দেখি সামনে, দেখি আপনাকে কিছু বাজার টাজার করা যায় কিনা।
ঠিক আছে।
উঠতে পারবেন? উঠতে পারবেন গাড়িতে? ওঠেন। এটাই আর কি, মানুষ কিছুই দিতে পারে না, উপরওয়ালা উপরওয়ালার কাছে চাইবেন, ইনশাল্লাহ উনি একটা ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ, আল্লাহ সাহায্য ছাড়া কেউ আমরা
হ্যাঁ, আর উপরওয়ালার সাহায্য ছাড়া আসলে আমরা কেউ নাই। যে এখানে মনে হয় আছে, হ্যাঁ যে এখানে আছে। আসেন, কি কি লাগবে? আপনি ভাতের চাল দেন তো, ভাতের চাল, চাল দেন, ডাল দেন, চাল ডাল আর কি কি?
তাহলে ডাল নয়।
হ্যাঁ, কি কাশি অনেক বেশি নাকি?
হ্যাঁ
অসুস্থ অনেক বেশি, জ্বর আসছিল নাকি আজকে?
না, জ্বর একটু কম হচ্ছে আজকে, কমছে, যার কালকে বেশি হয়েছে।
ওষুধ কি খাচ্ছেন?
আর কালকে মাথা ধুছিল, আজ মাথা একটু কম আছে। তারপরও মানে ওই সময় সময় কি অনেক
তিনজন মানুষ পাঁচ কেজি মোটামুটি কদিন চলে যাবে? হ্যাঁ
বাবা, হ্যাঁ দিনেতে আমার দেড়শোকে চালিলে হয়, তাতে আমার তিন দিন চলবো।
হ্যাঁ হ্যাঁ দেখ, ডাল দেন হাফ কেজি, এটা ধরেন। তারপর আলু ওইদিক গিয়ে নিচ্ছি।
হয়
ওই ব্যাগে নেবেন? ওই ব্যাগে কি ব্যাগে না ব্যাগে না হয় ভরে নেন।
বড় না ছোট ব্যাগ তো
ধরবে না, ধরবে না, ধরবে না। সারেন, উঠতে পারবেন? একটু এটাতে পা দিয়ে তারপরে উঠতে হবে। ওঠেন ভাই। আলু কত দেখি দেন তো, হয়ে যাবে না?
খুব কষ্ট দিন বা
না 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 না, কষ্ট না,
বড় খালি গাড়ি ব্যবস্থা করে দেবেন, গাড়ি দিয়ে দেন।
গাড়ি দিয়ে যাবেন না? এত কিছু না যাইতে পারবেন?
হ্যাঁ পাশে লাগুন। আল্লাহ, আমি ক্ষুদ্র একজন গুণাগার বান্দা, তোমার তো আপনার ফরিয়াদ জানাচ্ছি, তোমার অভিযোগ জানাচ্ছি। তুমি রহমান, তুমি রহম, তুমি গফুর, তুমি সৃষ্টিকর্তা মাওলা। মাওলা তুমি যা ইচ্ছে তা করতে পারো, আমার কোনো ক্ষমতা নেই আল্লাহ। তোমার মাহবুবি বান্দা আমাকে খেদমত করতে আল্লাহ, আমাদের আত্মার সন্দেহ চলে, তাদের আত্মা তুমি সন্দেহ, তাদের বালা মুসিবত দূর করে মনের আশা পূর্ণ করে আল্লাহ, কঠিন করে আল্লাহ, ডাইনে দানগুলো কবুল মঞ্জুর করে আল্লাহ। এ আল্লাহ, তোমার মহব্বতে মনের আশা পূর্ণ করে আল্লাহ, মা বাবার খেদমত করার তৌফিক নেই আল্লাহ। আল্লাহ দয়া করি মেয়েগুলো গুলোকে মাফ করে দাও।
হুম,
রব্বি আমগুমা কামা রাব্বায়ানি সগীর আল্লাহ, রব্বি আমগুমা কামা রাব্বায়ানি সগীর। লা ইলাহা ইল্লাল্লাহু
ওই যে আরেকজন দিয়ে গেছে, উপর আল্লাহ রিজিক দিলে সব দিক থেকেই দেয়। ঠিক আছে, এটা এটার ভিতরে রাখেন। এই যে
হ্যাঁ, আল্লাহ মঙ্গল করো বাবা, চলাচল করো শুধু।
ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করেন। আর কিছু কাঁচা বাজার লাগলে এটাতে বাকি কাঁচা বাজারটা করে নিন, ঠিক আছে? আচ্ছা ইনশাল্লাহ দোয়া রাখেন, ইনশাল্লাহ ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।